হ্যালো বন্ধুরা, আজ তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। এখন দেখো আমাদের দারাজ থেকে একটা জিনিস নিয়েছি, সেই জিনিস আমার মা দিল। এটা আনবক্সিং করবো, তাহলে আমরা দেখে আসি। এই জিনিসগুলো আজকে আমরা কিনেছি। অ্যালোলা বডি ওয়াশ, এটা ফ্রি দিয়েছি। তারপর দেখো একটা মজার জিনিস, এটা ঘড়ি, এটা আমার বাবার জন্য। এর দাম কত হয়েছে পরে বলে দেব। এই দেখো এটা মোবাইল স্ট্যান্ড, এই দেখেন কেউ নেই। এই দেখো, এটা কিন্তু আমার বাবার জন্য। আর এই দেখো এটা ওভেন কভার, কিন্তু এটা পকেট আছে তাই। এই দেখেন, ওয়াও কত সুন্দর। এই দেখেন এ পাশে কিন্তু পকেটও আছে। এই দেখেন, দেখছেন কেমন লাগলো কমেন্টে জানাবা। এই দেখো আমার বাবার গেঞ্জি, দেখছো আমার বাবার গেঞ্জি। দাঁড়ান এখন খুলি দেখাই। একটা আছে টি শার্ট বাবার জন্য। এই দেখো এটা হলো সেকের কাপড় রাখার জন্য ব্যাগ, এটা হলো আমার মার জন্য। চলো খুলে দেখি। এই দেখো, এটা কিন্তু অনেক বড়, আমার চেয়েও বড় মনে হয়। আজকে তোমাদের ভিডিও কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লাগবে। Bye bye.